শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষার রেজাল্ট কবে দিবে আর পাশে আর সংক্রান্ত আজকে যাবতীয় আপডেট থাকবে, তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। তোমাদের যেসব স্কুলে নভেম্বরের শেষ সপ্তাহ বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, তার মধ্যে কিছু কিছু স্কুলে কিন্তু ইতিমধ্যে রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। আর অনেক স্কুলে এই চলতি সপ্তাহের মধ্যে ডিসেম্বরের 20 তারিখের মধ্যে ইনশাআল্লাহ তারা রেজাল্ট প্রকাশ করবে। আর অধিকাংশ স্কুলেই কিন্তু ডিসেম্বরের 7 তারিখ থেকে ডিসেম্বরের 11 তারিখের মধ্যে বার্ষিক পরীক্ষা শেষ হয়েছিল। তো সেক্ষেত্রে সেসব স্কুলে ডিসেম্বরের 20 তারিখ থেকে ডিসেম্বরের 27 তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। তবে স্কুল ভেদে এটা একটু ভিন্ন হতে পারে। তারপর দেখো শিক্ষার্থীরা, যেসব স্কুলে তোমাদের ডিসেম্বরের মাঝামাঝিতে পরীক্ষা শেষ করেছে সে তাদের রেজাল্ট প্রকাশ করতে ডিসেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ 27 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বরের মধ্যে প্রকাশ করে দিবে। অর্থাৎ মূল কথা যে তোমাদের 31 ডিসেম্বরের মধ্যে প্রতিটা স্কুলকে কিন্তু তাদের রেজাল্ট প্রকাশ করতে হবে। আর বার্ষিক পরীক্ষার স্কুলগুলোতে পাশের হার কেমন হবে দেখো, এবার কিন্তু স্কুলগুলোতে সর্বোচ্চ পাশের হার হবে, কারণ বার্ষিক পরীক্ষাতে প্রাপ্ত তোমাদের নাম্বার, তো তোমরা যে নাম্বারটা পাবে সেটাকে 70% করা হবে এবং শিক্ষণকালীন মূল্যায়নের 30 নম্বর এটা কিন্তু যোগ হবে। তো যোগ হওয়ার কারণে কিন্তু মোটামুটি একজন শিক্ষার্থী সাবজেক্ট ওয়াইজ অনেক ভালো নাম্বার পাবে। আর এনসিটিবি তাদের নোটিশে তারা জানিয়েছে যে স্কুলের প্রধান শিক্ষকেরা পরবর্তী ক্লাসে উত্তীর্ণের ক্ষেত্রে বিশেষ বিবেচনার সুযোগ পাবেন। এটা কিন্তু নোটিশে তারা বারবার বলে দিয়েছে, কারণ তোমাদের বারবার কারিকুলাম চেঞ্জ হয়, সেক্ষেত্রে কিন্তু শিক্ষা নোটিশ এনসিটিবি তারা এই বিষয়টি তারা প্রকাশ করেছে যে তাদের প্রধান শিক্ষকেরা বা স্কুলের প্রধানরা চাইলে এক্ষেত্রে তোমাদেরকে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হওয়ার বিশেষ বিবেচনার সুযোগ দিবেন। তো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।